আল্লাহ কি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নন? তুমি কিভাবে তুমি অবিশ্বাসী হলে? আল্লাহ কি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নন? এই পৃথিবীর বুকে আসমানে জমিনে যত বিচারক আছে তাদের চাইতে কি শ্রেষ্ঠ নন তিনি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনি অবশ্যই শ্রেষ্ঠ বিচারক, এটাই আমরা বিশ্বাস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কসম তিন ও জাইতুনের, তিন ফল এবং জৈতুন ফলের কসম। দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতুরি সিনিন, ওয়াতুরি সিনিন, কসম সিনাই পর্বতের। দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কসম সিনাই পর্বতের। তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন। তিন নম্বর তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কসম এই নিরাপদ নগরীর, কসম এই নিরাপদ নগরীর, মানে এই শহরের কসম, নিরাপদ শহরের। চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে। এই কথাটা বলার জন্য আল্লাহ তাআলা এর আগে তিন আয়াতে কসম করলেন। কিসের কসম? ওয়া তিন ওয়া জাইতুন, কসম তিন ও জাইতুন ফলের, যেসব জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আল্লাহ তাআলা কসম খেলেন, কসম সিনাই পর্বতের। তারপরে আল্লাহ বললেন, কসম এই নিরাপদ নগরীর। তারপরে চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন, সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন, তারপর আমি তাকে ফিরিয়ে দিয়েছি হিন্দের হীনতম রূপে। তারপর আমি তারপর আমি তাকে ফিরিয়ে দিয়েছি হিন্দের হীনতম রূপে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। তবে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে নির্বদ্দিচ্ছন্ন পুরস্কার। সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য একদম ভালো একটা পুরস্কার রেখেছে আল্লাহ। সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুতরাং এরপরও কিসে তোমাকে কর্মফল সম্পর্কে অবিশ্বাসী করে তোলে? এত কিছু কসম খাওয়ার পরেও তোমাকে আমি সৃষ্টি করেছি এইটা বললাম, তারপরেও তোমাকে কিসে তোমাকে কর্মফল সম্পর্কে অবিশ্বাসী করে যে তুমি যে কর্ম করবা সেই বিশ্বাসী হলে। আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাম আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ কি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নন? তুমি কিভাবে তুমি অবিশ্বাসী হলে? আল্লাহ কি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নন? এই পৃথিবীর বুকে আসমানে জমিনে যত বিচারক আছে তাদের চাইতে কি শ্রেষ্ঠ নন তিনি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনি অবশ্যই শ্রেষ্ঠ বিচারক, এটাই আমরা বিশ্বাস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।